আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সংবাদে। এখন দেখবেন বিস্তারিত।
হোমনায় জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উদযাপন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন গিয়াস উদ্দিনের প্রতিবেদনে। হোমনা উপজেলা বিএনপির সভাপতি আলহাজ মোহাম্মদ মহিউদ্দিন সাহেবের সভাপতিত্বে এবং উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহ আলম হিমেলের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যক্ষ সেলিম ভূঁইয়া, সাংগঠনিক সম্পাদক, জাতীয় নির্বাহী কমিটি, কুমিল্লা বিভাগ। উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মোজাম্মেল হক ভিপি মুকুল, সিনিয়র যুগ্ম আহ্বায়ক জাকির হাসান, পৌর বিএনপি সভাপতি সানাউল্লাহ সরকার ও সাধারণ সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল লতিফ সাহেব, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহ আলম, ঘাড়মোড়া ইউনিয়নের চেয়ারম্যান ও উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক চেয়ারম্যান আব্দুল আজিজ সাব মিয়া, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মজিবুর রহমান সহ বিএনপি অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠনের সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে অধ্যক্ষ সেলিম ভূঁইয়া বলেন, ঐতিহাসিক সাত নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি যুগসন্ধিক্ষণ। তিনি সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের অবদানকে অসামান্য উল্লেখ করে বলেন, জিয়াউর রহমান দেশের একজন প্রকৃত আদর্শ নেতা হিসেবে জাতীয়তাবাদী চেতনা ও দেশপ্রেমে জাতিকে উজ্জীবিত করেছিলেন। অধ্যক্ষ সেলিম ভূঁইয়া আরও বলেন, সাতই নভেম্বরের বিপ্লবের পর জিয়াউর রহমান বাংলাদেশের ক্ষমতা হাতে নিয়ে জাতীয়তাবাদী চেতনার ওপর ভিত্তি করে দেশ পুনর্গঠন শুরু করেন। বাংলাদেশের স্বাধীনতার জন্য সংগ্রাম করার পর তিনি সাতই নভেম্বর ঐতিহাসিক অভ্যুত্থানের নেতৃত্ব দেন। এই অভ্যুত্থানের পর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ঐক্যের প্রতীক হিসেবে নিজের নেতৃত্ব প্রতিষ্ঠা করেন এবং এভাবেই ধীরে ধীরে গণতন্ত্রের প্রবক্তা এই নেতার হাতে প্রতিষ্ঠিত হয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
চূড়ান্ত তালিকা দিয়েছেন এবং সেখানে আমরা যতদূর জানি উনি আপনাদের হোমনাকে মূল্যায়ন করেছেন, কিন্তু যে কারণে এটা পেন্ডিং রাখা হোক না কেন আশা করি অল্প সময়ের ভিতরে সেটা হয়তো ছেড়ে দিবে। আমরা সে আশা রাখবো। আরেকটি পরিসরে এই বিষয়ে আপনাদের সাথে আমি পরে কথা বলবো। এখন আমরা মূল আজকের যে আলোচনাটা, যে সাতই নভেম্বরে, এই সাতই নভেম্বরের বিপ্লব যদি না হতো তাহলে আজকের বিএনপির জন্ম হতো না, আপনারা এই বিএনপির নেতা কর্মী পরিচয় দিতে পারতেন না। তাই এই দিনটি আমাদের জন্য, বিএনপির জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ। সেদিন আমি আপনাদের সামনে উপস্থিত হয়ে আরো অনেক কথা বলবো, আপনাদের কথাগুলো শুনবো। সেজন্য আপনারা দশটা থেকে আমরা আরম্ভ করতে চাই, আপনারা রাজি আছেন তো?
শুরু হতে যাচ্ছে দেশের সবচেয়ে বড় পর্যটন মেলা ঢাকা আন্তর্জাতিক পর্যটন মেলা দুই হাজার পঁচিশ, আগামী ছাব্বিশ থেকে আঠাশ নভেম্বর ফার্মগেট কেআইবি কমপ্লেক্সে। তিন দিনব্যাপী এই মেলায় অংশগ্রহণ করতে পারবে দেশি বিদেশি tour operator, airlines, hotel, resort সহ পর্যটন শিল্প সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান। আয়োজনে বাংলা ইভেন্ট ইন্টারন্যাশনাল এবং Global Aviation and Tourism Journalist Association. Media partner Channel I. বিস্তারিত তথ্যের জন্য নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।